হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। লাইফ লেসনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ মঙ্গলবার, মঙ্গলবার সারাটা দিন কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজ কিন্তু বোঝো স্কুল যাওয়ার পর আমি ভিডিওটাকে অন করেছি, তার আগে আজকে আর ভিডিও অন করা হয়নি। তো বোঝো দিয়ে স্কুলে চলে গেছে, এবার আমি ধীরে সুস্থ সংসারের কাজগুলো সব করে নেব। আর ও স্কুলে চলে যাওয়ার পর ফার্স্ট কাজ যেটা থাকে, ঘরের বিছানাটাকে আগে গুছিয়ে নেওয়া, সেটা দিয়েই শুরু করলাম। আসলে কি বলতো, ঘরে ঢুকে আগে কিন্তু চোখটা পড়ে বিছানার উপরই, তাই জন্য প্রথমে এটাকেই গোছানোর চেষ্টা করি। আর বিছানা গোছানো হয়ে গেলে পরে মনে হয় অর্ধেকের বেশি ঘরের গোছানো কাজটা হয়েই গেছে। আজ ঠান্ডার পরিমাণটা মনে হচ্ছে একটু কমেছে, তবে কিন্তু যে খুব একটা ঠান্ডা কম অনুভব হচ্ছে তা কিন্তু নয়, মানে অন্য দিনের তুলনায় একটু কম লাগছে, কিন্তু বেশ ভালোই ঠান্ডা রয়েছে। শীতকালে ঠান্ডা থাকবে এটা তো স্বাভাবিক ব্যাপার, এটা মেনে নিয়ে আমাদের সব কিছু করতে হবে। আর এদিকে বিছানাটা গোছানো হয়ে গেছে, এবার ঘরটা ঝাড় দিয়ে নেব। ঝাড় দিয়ে নিয়ে তারপরে মোটামুটি ঘরের কাজ বাজ হয়ে যাবে। আজকে আর কিছু মোছামুছির কাজ করছি না, সব প্রায় পরিষ্কারই আছে, তাই জন্য ভাবলাম থাক আজকে আর কোনো কিছু মোছামুছি এসব করছি না। তো এদিকে দেখো আটাটা আজকে মাখা হয়নি, তো ভাবলাম আটাটা আগে মেখে নিই, মেখে নিয়ে দেন যাবো হচ্ছে কলের কাজ করতে, আর নয়তো ওপরের ঘরটা পরিষ্কার করতে। তো দেখা যাক কী করা যায়, কোন কাজটা আগে করি। তো আগে আটাটাকে তো মেখে নিই। এই দেখো মেখে নিয়ে চলে আসলাম ছাদে। আগে কলের কাজই করে নিয়েছি, ভাবলাম না একেবারেই জামা কাপড়গুলো কাচবো, কেচে ওপরে যাব, ছাদে গিয়ে মেলে দিয়ে দেন ওই ঘরে ঢুকবো, ওই ঘরটা পরিষ্কার করতে। আর এই শীতকালে না ছাদে আসলে পরে আর নামতে ইচ্ছা করে না, রোদটা এত ভালো লাগে, মনে হয় কি রোদের মধ্যে বসে থাকি। আর এক একজনকে দেখি কি যে বাড়ির বাইরে একটা বসার জায়গা আছে আমাদের, মানে কালভেট মতো রয়েছে, সব বসে থাকে তো, আর কি দেখে কষ্ট লাগে, মনে হয় কি আমিও যদি এরকম বসে থাকতে পারতাম একটু রোদ লাগানোর জন্য। তার তো আর কোনো উপায় নেই। এই যে সংসারের কাজকর্মগুলো, এগুলো মায়াতে আর বসে থাকার সময় পাই না, সেগুলো করতে করতেই দিন চলে যায়। তবে সংসারের কাজ কিন্তু আমি সময়ের মধ্যেই শেষ করি। এই শীতের যে ছোটো বেলার মধ্যে সংসারের সমস্ত কাজ যেভাবে আমি ম্যানেজ করি টাইমের মধ্যে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করতে থাকি।
টাইমটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে শীতের সময়ই হোক আর গরমের সময়ই হোক। গরমের সময় একটু ধীরে সুস্থে কাজ করা যাবে, কিন্তু শীতের সময় একটু ছটপট করে কাজগুলো করতে হয়। এটাই হচ্ছে পার্থক্য, কিন্তু সব কিছু টাইমের মধ্যেই ম্যানেজ করার চেষ্টা করি। তো ওদিকে ঘর গোছানো হয়ে গেছে, কিন্তু আজকের একটা ইম্পর্টেন্ট কাজ হচ্ছে লাগেজগুলো বের করতে হবে। ঘুরতে যাচ্ছি আর দু তিন দিন বাকি আছে, তো তাই জন্য ভাবছি লাগেজগুলো আজকে বের করে ফেলি। মোটামুটি জামা কাপড়গুলো আজকে রাতের দিকে সব গুছিয়ে নেওয়ার চেষ্টা করব। কারণ হচ্ছে বোজোর স্কুলে প্রোগ্রাম আছে একদিন পর, তো আগের দিন একদমই এই গোছাগুছির কাজ করতেই পারবো না। মানে যেদিন প্রোগ্রাম তার পরের দিনই আমরা বেরিয়ে যাচ্ছি, তো আগের দিন একদমই গোছাগুছির কাজ করা যাবে না। তাই জন্য ভাবছি আজকেই কাজটা সেরে নেব, আর তো মাঝে দুদিন বাকি আছে, তাই জন্য লাগেজগুলো বের করেছি। আর বোজো কিন্তু ভীষণ এক্সাইটেড, ও এসে যদি দেখে সব লাগেজগুলো বের করা হয়ে গেছে, ও তো আমাকে বলেই দিয়েছে যে জামা কাপড় কিন্তু আমারগুলো আমিই গোছাবো। আর এই যে ছোটো যে লাগেজটা সেটা হচ্ছে বোজোর, আর বড়োটার মধ্যে আমার আর মনোজের জামা কাপড় যায়। মানে কোথাও ঘুরতে গেলে বড়োটা হচ্ছে আমার আর মনোজের, আর ছোটোটা হচ্ছে শুধুমাত্র বোজোর জন্য। ওদিকে লাগেজগুলো বের করে রেখে এসে নিচে এসে রান্নাঘরে ঢুকেছিলাম। তারপরে আটাটা তো মেখেই রেখেছিলাম আগে, তো আজকে একটু মানে ডাল ফ্রাই মতো করেছিলাম রুটির সাথে খাওয়ার জন্য। সো সেসব পার্ট তো হয়েই গেছে, সকালবেলায় মিটে গেছে, সেসব আর তোমাদের সাথে কিছু শেয়ার করলাম না। এখন আবারও চলে আসলাম রান্নাঘরে দুপুরের রান্না নিয়ে। ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর আজকে মঙ্গলবার আছে, ভাবলাম একটু বেগুন পোড়া দিই, আর তার সাথে হচ্ছে টমেটো পোড়া। ওদিকে বেগুন পোড়াটা বেশ মাখিয়ে রেখে দিয়েছি, শুকনো লঙ্কাও পুড়িয়েছি, বেশ ভালো করে মাখিয়ে রেখেছি। এবার টমেটোটাও মাখিয়ে নিলাম ওর সাথে। আর দেখো সব সবজি দিয়ে একটা তরকারি করেছি। শীতকালে কিন্তু এই সব কিছু সবজি দিয়ে, কাঁচা টমেটো পাকা টমেটো সব কিছু দিয়ে টক টক করে এই সবজিটা খেতে কিন্তু জাস্ট দারুণ লাগে। আর দেখো শ্বশুরমশাই বাজার থেকে শিঙি মাছ নিয়ে এসেছেন। তো শিঙি মাছটা শাশুড়ি মাও আজকে খাবে না বলছে, আর আমি তো খাই না শিঙি মাছ, তো এটা শুধুমাত্র শ্বশুরমশাই আর মনোজের জন্য ঝোল করে দেবো। আজের বোজের জন্য মাছের ঝোল করলাম না, কারণ হচ্ছে ও স্কুল থেকে সোজা চলে যাবে মামা বাড়িতে। দুপুরবেলা মামা বাড়িতে খাওয়া দাওয়া করে একেবারে সন্ধ্যে নাগাদ বাড়ি ফিরবে। আর এখন আমি স্নান সেরে একটু আসলাম, রোদে এসে বসলাম। তো রোদটা দেখছি গায়ে প্রচণ্ড লাগছে, মানে অনেকক্ষণ বসেছিলাম তো, তাই আবারও চলে আসলাম এই ঘরটায়। কিছুক্ষণ এখানে বসবো, তারপরে মনোজ আসুক। মনোজ ওদিকে বোজোকে স্কুল থেকে আনতে গেছে, মানে একেবারে ওই স্কুল থেকে নিয়ে এসে মামা বাড়িতে দিয়ে আসবে। মনটা একটু খারাপ খারাপই লাগছে, সেই সকালবেলা স্কুলে গেছে, সেই সকালে দেখেছি, যাই হোক দুপুরবেলা চলে আসে।
কিন্তু সেই সন্ধেবেলায় এসেছে অনেকটা সময়। তো দেখো এখন আবার সন্ধেবেলা ভিডিওটাকে অন করলাম। বোঝোই মামাবাড়ি থেকে এসেই মোটামুটি ড্রয়িং নিয়ে বসে গেছে। ও সারাদিনের টাইম পাসের কাজ হচ্ছে মোবাইল থেকে কোনো ছবি বের করবে, সেগুলোকে আঁকতে থাকে। এখন আঁকা কমপ্লিট করে এই যে লাগেজ নিয়ে একবার এদিক আর ওদিক করছে, কি নাকি ও এখন ওর জামা কাপড়গুলো সব এই ব্যাগের মধ্যে ভরবে। ভীষণ এক্সাইটেড আর ভীষণ খুশি জানো তো, এই ছোটো ছোটো খুশিগুলো দেখে না খুব আনন্দ পাওয়া যায়। ওই দেখো নিজের জামা কাপড় নিজেই গোছাচ্ছে, মানে ওই আর কি একটু মজা মানে আনন্দ পাওয়ার জন্য দেয়া, কিন্তু ও তো আর ঠিক মতন পারবে না, আমাকেই সে গুছিয়ে দিতে হবে। আগে ওর ব্যাগটা গুছিয়ে নিক, ও একটুখানি মানে আনন্দ পেয়ে একটু চুপ হোক, তারপরে আমাদের ব্যাগটা গুছিয়ে নেব। দেখো ব্যাগ গোছাতে গোছাতে নিয়ে আসলাম একটু লাল চা করে। আসলে মনোজ বললো একটু লাল চা করে দিতে, তাই ওকেও দিলাম, ওদিকে শাশুড়ি মা ছিল ওনাকেও দিলাম। দিয়ে আমি এই নিয়ে আসলাম, আর তার সাথে একটা ক্রিম রোল। এখন এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আমাদের ব্যাগটা গোছাবো। ওটা এখনও গোছানো বাকি, শুধু প্রচুর ব্যাগটাই গোছানো হয়েছে। কবে বেশ ক্রিম রোলটা এনে রেখে দিয়েছে বোঝার জন্য, সে তো আর ক্রিম রোল খেতে ভালোবাসে না, সে এখন কী করবো পড়ে থেকে নষ্ট হবে, তাই আমি খেয়ে নিচ্ছি। তো চলো আমার ওইদিকে ব্যাগ গোছানো একদম কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার টুকিটাকি ওষুধ টষুধ যেগুলো ভরার সেগুলো সব সামনেই রেখে দিয়েছি, ওইগুলো ভরে নেবো যাওয়ার সময়, তাহলেই হয়ে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।